আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার পেঁপে খেতে কি সুন্দরভাবে পেঁপেগুলি ধরে আছে, তাই আমি বন্ধুরা দেখাচ্ছি এই পেঁপে। এই যে এখানেও পেঁপে থোকা থোকা পেঁপে হয়ে আছে। বন্ধুরা আমি পেঁপেগুলি দেখাচ্ছি। এই যে পেঁপে, এই যে এখানটা তো পেঁপে, পেঁপে গাছটা অনেক বড় হয়ে আছে। এই যে গোড়াতে অনেকগুলি পেঁপে ধরে আছে, এই যে অনেক বড় হয়ে আছে। এই যে এখানেও পেঁপে আমি দেখাচ্ছি। এই যে পেঁপের কড়া, এই যে পেঁপের কড়া আসছে বন্ধুরা, দেখতে থাকো কি সুন্দরভাবে হয়ে আছে। যে বন্ধুরা আমি এখানেও আসছি, এখানেও আমার গাছ আছে। এই যে এখানটা তো কি সুন্দরভাবে, এই যে বন্ধুরা দেখতে থাকো আমার পেঁপে গাছে কি সুন্দর সুন্দর পেঁপে। এই যে গাছটা, এই গাছটা অনেক বড় হচ্ছে। এই গাছটা, এই যে আমি একটা মান্দার গাছ আছে, সেই গাছটার সাথে ভান দিয়ে ফেলছি, কারণ বর্ষা তো, যেতে গাছটা হেলে না যায়, সেজন্যই আমি এখানে একটা বান দিয়ে মোটা হয়েছে গাছটা, এই যে এটার সাথে বেঁধে রেখেছি। বন্ধুরা দেখতে থাকো। এই যে এখানে একটা পেঁপে, এই যে এখানে একটা, এখানে একটা, এই যে আরও এখানে একটা, অনেকগুলো পেঁপে বের হচ্ছে। আমি আরও দেখাচ্ছি আমার এই যে এখানে একটা পেঁপে গাছ, এই যে এই পেঁপেটা একটু ছোট হয়ে আছে, আর ওই দিকটাতে আরও অনেক পেঁপে আছে, আমি দেখাচ্ছি পেঁপেগুলি। এই যে বন্ধুরা আমি এই যে এখানটাতে আসছি, এখানে আরও অনেক পেঁপে। এই যে এই গাছটা তো, গাছটা একটু ছোট, এই যে এটা তো অনেক পেঁপে আসছে। এই যে পেঁপের ফলনগুলি।
এই যে আমার দুন্দুল গাছটা, এই যে দুন্দুল গাছগুলি কি সুন্দরভাবে এই যে এইখানটাতে, এই যে বন্ধুরা দেখতে থাকো, কিছুদিন আগে একটা ঝড় হয়েছিল, সেই ঝড়ে এই যে আমার পেঁপে গাছটা একটু হেলে গেছিলো। এই যে এখন এই পেঁপে গাছটাতে এই যে আমি একটা ভান দিয়ে দিয়েছি লাঠির সাহায্যে। এই যে বন্ধুরা, তো এই গাছটা, এই যে গাছটা কি সুন্দরভাবে আবার আগের মতো হয়ে গেছে। এই যে পেঁপে গাছে পেঁপে, এই যে অনেক সুন্দরভাবে পেঁপেগুলি। ওদিকটা তো পেঁপে গাছ আছে। এই যে আমি পেঁপে গাছগুলি বৃষ্টির পানি যেতে পেঁপে গাছগুলি নষ্ট না হয় সেই জন্য আমি এই যে পলিথিন দিয়ে এখানে এই যে ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে কিছুতেই নষ্ট না হয়। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার পেঁপে গাছে, এই যে আরও অনেক পেঁপে গাছ আছে, ওদিকটা তো আছে। আর ও কতগুলি পেঁপে গাছও পুরুষ পেঁপে হয়েছে, সেগুলিতে ধরে কিনা পেঁপে তা জানি না। এই যে এখানে একটা, এই গাছটাতে একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, এই যে অনেকগুলি পেঁপে করা আসছে। এই যে আমি দেখাচ্ছি। যে আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেনই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতেই থাকো, এই যে আমার পেঁপে খেতে কি সুন্দরভাবে পেঁপেগুলি ধরে আছে, তাই আমি বন্ধুরা দেখাচ্ছি এই পেঁপে। এই যে এখানেও পেঁপে, থোকা থোকা পেঁপে হয়ে আছে। বন্ধুরা, আমি পেঁপেগুলি দেখাচ্ছি। এই যে পেঁপে, এই যে এখানটাতেও পেঁপে। পেঁপে গাছটা অনেক বড় হয়ে আছে। এই যে গোড়াতে অনেকগুলি পেঁপে ধরে আছে, এই যে অনেক বড় হয়ে আছে। এই যে এখানেও পেঁপে আমি দেখাচ্ছি।
এই যে পেঁপের কড়া, এই যে পেঁপের কড়া আসছে বন্ধুরা, দেখতে থাকো কি সুন্দরভাবে হয়ে আছে। যে বন্ধুরা, আমি এখানেও আসছি, এখানেও আমার গাছ আছে। এই যে এখানটা তো কি সুন্দরভাবে, এই যে বন্ধুরা দেখতে থাকো আমার পেঁপে গাছে কি সুন্দর সুন্দর পেঁপে। এই যে গাছটা, এই গাছটা অনেক বড় হচ্ছে। এই গাছটা, এই যে আমি একটা মান্দার গাছ আছে, সেই গাছটার সাথে ভান দিয়ে ফেলছি, কারণ বর্ষা তো, যেতে গাছটা হেলে না যায়, সেজন্যই আমি এখানে একটা বান দিয়ে, মোটা হয়েছে গাছটা, এই যে এটার সাথে বেঁধে রেখেছি। বন্ধুরা দেখতে থাকো। এই যে এখানে একটা পেঁপে, এই যে এখানে একটা, এখানে একটা, এই যে আরও এখানে একটা, অনেকগুলো পেঁপে বের হচ্ছে। আমি আরও দেখাচ্ছি আমার এই যে এখানে একটা পেঁপে গাছ, এই যে এই পেঁপেটা একটু ছোট হয়ে আছে, আর ওই দিকটাতে আরও অনেক পেঁপে আছে, আমি দেখাচ্ছি পেঁপেগুলি। এই যে বন্ধুরা, আমি এই যে এখানটাতে আসছি, এখানে আরও অনেক পেঁপে। এই যে এই গাছটা তো, গাছটা একটু ছোট, এই যে এটা তো অনেক পেঁপে আসছে, এই যে পেঁপের ফলনগুলি। এই যে আমার দুন্দুল গাছটা, এই যে দুন্দুল গাছগুলি কি সুন্দরভাবে এই যে এইখানটাতে। এই যে বন্ধুরা দেখতে থাকো, কিছুদিন আগে একটা ঝড় হয়েছিল, সেই ঝড়ে এই যে আমার পেঁপে গাছটা একটু হেলে গেছিলো। এই যে এখন এই পেঁপে গাছটাতে এই যে আমি একটা ভান দিয়ে দিয়েছি লাঠির সাহায্যে। এই যে বন্ধুরা, তো এই গাছটা, এই যে গাছটা কি সুন্দরভাবে আবার আগের মতো হয়ে গেছে। এই যে পেঁপে গাছে পেঁপে, এই যে অনেক সুন্দরভাবে পেঁপেগুলি। ওদিকটা তো পেঁপে গাছ আছে।
এই যে আমি পেঁপে গাছগুলি বৃষ্টির পানি যেতে পেঁপে গাছগুলি নষ্ট না হয় সেই জন্য আমি এই যে পলিথিন দিয়ে এখানে এই যে ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে কিছুতেই নষ্ট না হয়। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার পেঁপে গাছে, এই যে আরও অনেক পেঁপে গাছ আছে, ওদিকটা তো আছে, আর ও কতগুলি পেঁপে গাছও পুরুষ পেঁপে হয়েছে, সেগুলিতে ধরে কিনা পেঁপে তা জানি না। এই যে এখানে একটা, এই গাছটাতে একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, এই যে অনেকগুলি পেঁপে করা আসছে। এই যে আমি দেখাচ্ছি। যে আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেনই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই কেমন আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার বর্ষাকালে লাউ গাছ, এই লাউ গাছটা আমি কিছুদিন আগে লাগানো হয়েছে। এই যে চারটা লাউ গাছ আমার লাগানো হয়েছে। বন্ধুরা দেখতে থাকো, এই লাউ গাছটা কি সুন্দরভাবে হইতেছে। একটু পোকা আক্রমণ করেছে, তাই আমি কয়েকদিনের ভিতরে একটু হলুদের গুঁড়া ছিটিয়ে দিব। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার লাউ গাছটা, এখানে আমার এই যে কচু গাছ আছে। বন্ধুরা দেখতে থাকো, এই যে কচু গাছে কি সুন্দরভাবে, বন্ধুরা দেখতে থাকো, এই যে কি সুন্দর হয়ে লতি হয়ে আছে। এই যে এক একটা লতি কত বড় বড় হয়ে আছে এই কচু গাছটাতে, এই যে অনেকটা বড় বড় হচ্ছে। আমি এই কচু গাছটা রেখে দিচ্ছি দেখার জন্য সে কিভাবে লতিগুলি হয়। আর এখানে কিছু ডাঁটার শাক আছে, এই যে বর্ষা চলে আসছে তো, তারপরে কিছু ডাঁটা ফালানো হয়েছে, সেই ডাঁটাগুলো এই যে বন্ধুরা দেখতে থাকো, ডাঁটাগুলো বড় হচ্ছে।
আবার আইছে।
এই যে বন্ধুরা দেখতে থাকো, কচু গাছটাও কি সুন্দর মোটা, অনেক মোটা লতিগুলি। এই যে একটা লতি, এই যে একটা, এই যে এখানটাতে একটা, এখানে একটা, এইভাবে কয়েকটা লতি বের হয়েছে আমার গাছে। একটা লতি কত বড় বড় হয়ে আছে।
বন্ধুরা, এই যে লাউ গাছটাতে কি একটু বৃষ্টির ইয়া যখন যাবে তখন আমি একটু সার দিয়ে দিব লাউ গাছটাতে। আর এখানে আমার মাটির নিচের আলু, আলু গাছটাতেও আমি বাউনি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, দেখতে থাকো, এই যে আমার বাগানে নয়নতারা ফুল গাছ। এই যে নয়নতারা ফুল গাছগুলি কি সুন্দরভাবে ফুল ফুটে আছে। এই যে এক একটা ফুল কত বড় বড় হয়ে আছে। এই যে অনেক বড় ফুলগুলি, আমি এই যে দেখাচ্ছি, অনেক বড় ফুলগুলি, কি সুন্দর। বর্ষা তো, এই যে বর্ষার ভিতরে ফুল গাছগুলিতে পানি, পাতায় পাতায় পানি হয়ে আছে, অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই যে ফুলের পাতায় পানি, এই যে ফুলগুলি, এক একটা ফুল এই যে কি বড় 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 হয়ে আছে। পাতাগুলো দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই যে এখানেও পেঁপে ফুল, এটা মনে হয় পুরুষ পেঁপে ফুল। এই যে পুরুষ পেঁপে ফুল হয়েছে, এই যে অনেক ফুল দেখা যাচ্ছে। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।